মা আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায় যায় মা। আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায় যায় মা। জনমের শোধ ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা। সকলি ফুরায় যায় মা।
My channel so this Akash for the people, the people and of the people. আজকে দানপতিয়াতে আমি রয়েছি এই মুহূর্তে বাগনানি Shyampur দানপতিয়াতে আজকে গেলি সেই রক্ষাকালী ভিডিও নিয়ে আমরা চলে এলাম। তো চলুন তাহলে আপনাদেরকে দেখিয়ে দিই এই মুহূর্তে ঠাকুরের রক্ষাকালী যে পুজো সেটা কতখানি কি প্রস্তুতি হয়েছে সে চলুন। আর আজকে এই মুহূর্তে রঙের কাজ হয়েছে, তো চলুন তাহলে কোথায় দেখিয়ে দিই। চলুন। এই মুহূর্তে যে কাজ যেটা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু পুরো কাজটাই কিন্তু প্রায় শেষের মুখে, আর ঠাকুরের চক্ষুদান সেটাও কিন্তু অলরেডি কিন্তু আঁকা হয়ে গেছে।
মা আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায় যায় মা। আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায় যায় মা। জনমের শোধ ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা। সকলি ফুরায় যায় মা। আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায় যায় মা। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না। যেথা আছে শুধু ভালোবাসাবাসি, যেথা আছে শুধু ভালোবাসাবাসি, সেথা যেতে প্রাণ চায় মা।
এই হচ্ছে প্রস্তুতি পর্ব। আর এই মুহূর্তে ঠাকুরের অনেক কিছু সাজে, মানে গায়ে শাড়ি থেকে আরম্ভ করে সমস্ত কিছু এখন পরাবে। আর যেটা দেখালাম, আর হ্যাঁ, আজকে সন্ধ্যেবেলায় যেটা বাতাসা ছোড়া রয়েছে, তারপর আতশবাজি রয়েছে, সেইগুলো আমরা পরবর্তী ব্লগে আমরা দেখাবো। আর হ্যাঁ, কী কী অনুষ্ঠান রয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এইগুলো কিন্তু এই অনুষ্ঠানগুলো রয়েছে প্রত্যেক দিন, টাইম টু টাইম। আমরা সমস্ত সব কিছু ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরবো প্রত্যেক দিন। সো এসে সাথে থাকা for the by the people and of the people. আর হ্যাঁ, আজ আগে বলে রাখি যে যাওয়ার আগে যে এখানে আসতে যদি আসতে চান আপনারা, তাদের বলে রাখি যে বাগনান আসুন। বাগনান থেকে আপনাদের শশাতি বা শশাতি বাস ধরুন, শশাতি থেকে বেশিক্ষণ লাগবে, দেউলতি বললেই হবে। So thank you so much, সবাই ভালো থাকবেন, টাটা।